অনেক পরিশ্রম করে বদিউল আলম খোকনকে নিয়ে ছবিটি নির্মাণ করেছে। আমি ছবিটির দুই একটি দৃশ্য দেখার সৌভাগ্য হয়েছিল আমার। ছবিটি অত্যন্ত সুন্দর, চমকপ্রদ একটি ছবি। আমরা গতানুগতিক যে চলচ্চিত্র দেখি তার থেকে একটি ভিন্ন ধর্মী এবং বাস্তবসম্মত ছবি। আর প্রত্যেকটি শিল্পী অত্যন্ত চমৎকার অভিনয় করেছেন। গল্পের সাথে, তাদের চরিত্রের সাথে অত্যন্ত চমৎকার একটি ছবি এই দায়মুক্তি। আমি বিশ্বাস করি প্রতিটি দর্শকের এই ছবিটি ভালো লাগবে এবং প্রতিটি দর্শকই এই যে আমাদের যে বাংলা চলচ্চিত্র হারিয়ে যাওয়া, ছবি আমাদের ভালো হচ্ছে না, আমরা ভালো ছবি নির্মাণ করতে পারি না, আমার মনে হয় এই ছবিটি দেখে প্রত্যেকটি দর্শক বলবে যে না, খুব সুন্দর, বাস্তবধর্মী, চমৎকার একটি ছবি দায়মুক্তি। আগামী সাত তারিখে ছবিটি মুক্তি পাচ্ছে। সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করব ওনারা যেন ওনাদের পক্ষ থেকে একটু ভালোভাবে প্রমোশন করে, পাবলিসিটি করেন, কারণ আমাদের দর্শককে হলে ফিরিয়ে আনতে হবে। ভালো ছবি হচ্ছে না, ভালো ছবি আমরা পাচ্ছি না, তার মধ্যে একটি ভালো ছবি দায়মুক্তি। আমি এই ছবির সাফল্য কামনা করছি। যারা অভিনয় করেছেন, টেকনিশিয়ান যারা অত্যন্ত পরিশ্রম করে এই ছবিটির কাজ শেষ করেছেন, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ছবিটির সাফল্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।